যারা বলতেন যে তত্ত্বাবধায়ক সরকার আর আসবে না টকশোতে, হ্যাঁ, তো সেই আমার সেই বন্ধুরা এখন কোথায় আছেন জানি না, তাদের উদ্দেশ্যে বলছি তত্ত্বাবধায়ক সরকার আসছে ইনশাল্লাহ।
বাংলাদেশের রাজনৈতিক যে সংস্কৃতি, সেখানে কি কোনো সংস্কার হবে?
সংস্কার হবে কি না সেটা তো আমি জানি না। প্রথমে আপনাকে এবং গাজী টেলিভিশনের যারা আছেন কর্মকর্তা, কর্মচারী, সাংবাদিক, সহকর্মীবৃন্দ, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ দীর্ঘদিন পর আপনাদের স্ক্রিনে দর্শকরা আমাকে দেখতে পাবেন, এই জন্য খুব ভালো লাগছে আজকে।
হুম হুম
এবং মুক্ত গণতান্ত্রিক পরিবেশে আজকে কথা বলতে পারছি, এই জন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া এবং আপনাদেরকে ধন্যবাদ। আমি ওই যেই প্রসঙ্গটা আপনি আমাকে দিলেন তার আগে আমি আধা মিনিটের মধ্যে একটা কথা বলতে চাই।
হুম হুম
ইকতেদার ভাই তো বিচার বিভাগে ছিলেন, যার ফলে উনি নাম বলতে পারেন না, আমি নামটা স্পষ্টভাবে বলি।
হুম হুম
আমি তো রাজনীতি করা মানুষ, রাজনীতি করেছি, সাংবাদিকতা করেছি। বিচারপতি AHM Shamsuddin Chowdhury মানিক, আমার এটা জানা ছিল না যে সে দ্বৈত নাগরিকত্ব সম্পন্ন মানুষ। এই একটা কারণে ওনার বিরুদ্ধে মামলা রুজু হওয়া দরকার যে উনি সংবিধান লঙ্ঘন করেছেন। সংবিধান লঙ্ঘন করার শাস্তি কি সেটা আদালত ডিসাইড করবেন, কিন্তু এটা আমার দাবি এই সরকারের প্রতি যে বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক, যাকে কখনোই বিচারক বলে মনে হয়নি মানুষের, এই লোকটার বিরুদ্ধে অবশ্যই সংবিধান লঙ্ঘনের মামলা করা হোক, এই দাবিটা আমি জানিয়ে রাখলাম। এরপর আসি রাজনৈতিক সংস্কারের প্রশ্নে। রাজনৈতিক সংস্কার একটা বিশাল ব্যাপার, বুঝছেন। রাজনৈতিক সংস্কারটা আমাদের দেশের মানুষের অনেক দিনের দাবি। তারা চাচ্ছিল যে আমাদের রাজনীতির একটা গুণগত সংস্কার হোক। এই যে রাজনীতির দুর্বৃত্তায়ন চলছে দীর্ঘদিন যাবৎ, দীর্ঘদিন যাবৎ চলছে দুর্বৃত্তায়ন। এই দুর্বৃত্তায়নের বিরুদ্ধে এদেশের সুশীল সমাজ কথা বলেছেন, সাংবাদিক সমাজ কথা বলেছেন, রাজনৈতিক নেতৃবৃন্দের মধ্যে যারা একটা সুস্থ রাজনৈতিক ধারা চান তারাও বলেছেন, বলে আসছেন এবং এখনও বলছেন। এখন এই সংস্কারটা কীভাবে হবে? সংস্কারটা করার জন্য একজন লোক বা একটা বডি দরকার। রাজনৈতিক দলগুলো এই সংস্কার করতে পারবে না, কারণ তাদের দলীয় স্বার্থ এটার সাথে জড়িত। তারা যখন যেটা সুবিধা তখন সেটাকেই সেদিকে ধাবিত করে রাজনীতিকে, রাষ্ট্রনীতিকে এবং রাষ্ট্রযন্ত্রকেও সেদিকে ধাবিত করে। ফলে তাদের দ্বারা রাষ্ট্র সংস্কার সম্ভব না, রাজনৈতিক সংস্কার সম্ভব না। এটার জন্য যে বডিটা প্রয়োজন ছিল এতদিন, সেই বডিটা আমরা পেয়ে গেছি। সেটা হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, তারাই পারবে এদেশের রাজনৈতিক সংস্কার করতে। আপনার খেয়াল থাকার কথা, বা ইকতেদার ভাই তো অবশ্যই খেয়াল আছে, 2007 সালে যখন ওই ফখরুদ্দিন মঈনুদ্দিন সাহেবের সরকার ক্ষমতায় আসলো, তখন একটা কথা বলা হয়েছিল, সম্ভবত ডক্টর কামাল হোসেন সাহেব বলছিলেন যে বাংলাদেশ নামের ট্রেনটা লাইনচ্যুত হয়ে গেছে, এটাকে লাইনে তুলে আনতে হবে এবং এই লাইনে তোলার জন্য ক্রেনটা যেটা দরকার সেই ক্রেনটা হলো ওই তত্ত্বাবধায়ক সরকার তখনকার। তা আমি মনে করি এই গত 15 বছরে সেই ট্রেনটা শুধু লাইনচ্যুত হয় নাই, অন্য ট্রেনের সাথে সংঘর্ষে তাদের বগি একেবারে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। সুতরাং সেই বগিগুলোকে একত্রিত করে আবার সেই ট্রেনটাকে লাইনে তুলতে অনেক সময়ের দরকার, সময় লাগবে অনেক সময়, এবং ওই সময়টুকু আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দের একটু ধৈর্য ধরতে হবে।
হুম
আমি একজন নাগরিক হিসাবে, সাধারণ নাগরিক হিসাবে বলেন, এই প্রিভিয়াস একজন অ্যাক্টিভিস্ট হিসাবে পলিটিক্যাল বা একজন কলামিস্ট হিসাবে, আমার কথা হলো যে আমাদের আগামী প্রজন্ম, আমরা তো নষ্ট হয়ে গেলাম, শেষ হয়ে গেলাম, আমাদের আগামী প্রজন্ম যেন একটা সুস্থ বাংলাদেশ পায়, একটা সুস্থ পরিবেশ পায়, কাজ করার জন্য, চাকরি করার জন্য, রাজনীতি করার জন্য, কথা বলার জন্য, সেটা নিশ্চিত করতে হবে এই গভর্নমেন্টকে। এই গভর্নমেন্টের উপরে একটা দায়িত্ব অর্পিত হয়েছে একেবারে উপর থেকে, আল্লাহর তরফ থেকে দায়িত্বটা এখানে এসছে, সেই দায়িত্ব তাদেরকে পালন করতে হবে। কারো কথায় বিভ্রান্ত হওয়া চলবে না, বিব্রত হওয়াও চলবে না। আজকে দেখলাম বিএনপির স্থায়ী কমিটির সদস্য সদ্য ভারত থেকে আগত উনি সালাউদ্দিন আহমেদ, আমার খুব প্রিয় মানুষ, উনি বলছেন যে নির্বাচন কমিশন পুনর্গঠন, তারপরে পুলিশের সংস্কার, তারপরে অন্য এই যে তত্ত্বাবধায়ক সরকার পুনঃপ্রতিষ্ঠা, এগুলো করতে বড় জোর 6 মাস সময় দরকার।
হুম হুম
এই 6 মাস পরেই নির্বাচনের ব্যবস্থা করা উচিত। না, সালাউদ্দিন ভাই উদ্দেশ্য বলবো না, সালাউদ্দিন ভাই এত সহজ না, এত সহজে পারবেন না। এই যে ঘুণে ধরেছে, এই যে রাষ্ট্র মরিচা পড়ে গেছে রাষ্ট্রযন্ত্রের ভিতরে, আপনি এই রাষ্ট্রযন্ত্রের মরিচা যদি আপনাকে সাফ করতে হয় তাহলে অনেক, যেমন এক একটা মেশিন ঘর, একটা ফ্যাক্টরি যদি পড়ে থাকে অনেক দিন, সেখানে যন্ত্রাংশ নষ্ট হয়ে যায়, তখন ওভারহোলিং করতে গেলে বা এমআরআই করে ওটাকে চালু করতে গেলে অনেক সময় লাগে, অনেক মেধা লাগে এবং পরিশ্রম করতে হয়।
হুম
ঠিক তেমনি আমাদের এই রাষ্ট্রযন্ত্রের বিভিন্ন জায়গায় মরিচা পড়ে গেছে, এই মরিচাটাকে ছাড়িয়ে এই রাষ্ট্রযন্ত্রকে সচল করতে হবে, সেই জন্য এই সরকারকে সময় দিতে হবে।
হুম হুম
রাজনৈতিক দুর্বৃত্তায়ন, টাকা দিয়ে মনোনয়ন, কালো টাকার মালিকরা মনোনয়ন পায়, যারা যে মনোনয়ন পেল তার দেখার কোনো উপায় নাই যে সে কি ভালো মানুষ, সৎ মানুষ না চোর, গুন্ডা, বদমাইশ, লম্পট, কিছুই দেখে না।
হুম
টাকা হলো মনোনয়ন দিয়ে দিল এবং টাকার চোর, এবং আমাদের সমাজ নষ্ট হয়ে গেছে, সমাজের এক অংশের মানুষ নষ্ট হয়ে গেছে, তারা টাকা পেলে ভোট দিয়ে দেয়, হ্যাঁ, একেবারে ডালি ভরে ভোট দেয় টাকা পেলে।
হুম
তো এই যে মানসিকতা চেঞ্জ করার জন্য কিন্তু কিছু সময়ের দরকার। এই জন্য যেটা দরকার ছিল তত্ত্বাবধায়ক সরকার, যেটা বিগত সরকার হ্যাঁ নষ্ট করেছে, তাদের নিজেদের দাবিকৃত তত্ত্বাবধায়ক সরকার যখন প্রয়োজন শেষ হয়ে গেল সেটাকে বাদ দিয়ে দিল। এই তত্ত্বাবধায়ক সরকারটা এখন আবার পুনঃ প্রতিষ্ঠা করতে হবে, যেটার আলামত আমরা পেয়েছি, একটা রিট হয়েছে এবং কোর্ট জানতে চেয়েছে কেন ওটাকে অবৈধ ঘোষণা করা হবে না পঞ্চদশ সংশোধনী। কি ভাই, ঠিক আছে?
হুম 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 হুম।
আচ্ছা, এই মুহূর্তে আমার অনেক সহকর্মী বন্ধু আছেন যে যারা বলতেন যে তত্ত্বাবধায়ক সরকার আর আসবে না টকশোতে, হ্যাঁ, তো সেই আমার সেই বন্ধুরা এখন কোথায় আছেন জানি না, তাদের উদ্দেশ্যে বলছি তত্ত্বাবধায়ক সরকার আসছে ইনশাল্লাহ।